বন্ধুরা, আবার আমি চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমি যে বিষয় বলবো আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। তার আগে বলে দিই, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো দেবেন, কেননা আমি আপনাদের জন্য নিত্য নতুন এই ধরনের ভিডিও নিয়ে আসি। তো চলুন দেরি না করে লটারিতে সাফল্য পাবার বিষয় আলোচনা করি। বন্ধুরা, বহু মানুষ এই লটারির পিছনে দৌড়ে বেড়ায়, কোটিপতি হবার জন্য বহু টাকা ব্যয় করে এবং করেও ফেলেছেন এই লটারির জন্য, কিন্তু কোনো প্রাইজ পাননি। আজকের এই প্রয়োগে বন্ধুরা আপনার ভাগ্য পুরোপুরি পরিবর্তন না হয়েও আপনার কিছুটা সাথ দেবে। তো বন্ধুরা, যন্ত্র ব্যবহার করে লটারি জেতা যায় না, এটা খুব সাধারণ মানুষও জানে। তাহলে সবাই যন্ত্র ধারণ করে কোটিপতি ও লাখপতি হয়ে যেত। পরিবর্তন করে মাত্র। যন্ত্রটি ডালিম গাছের ডাল দিয়ে লাল চন্দনের সাহায্যে ভোজপত্রের উপর লিখতে হবে বা তৈরি করতে হবে। যন্ত্রটি আমি ভিডিও শেষে দিয়ে দেব। যন্ত্রটি খুবই সহজ এবং সরল, সবাই করতে পারবেন। তারপর দশকর্মার দোকান থেকে অষ্টধাতুর তাবিজ কিনে আনবেন। মনে রাখবেন, অষ্টধাতুর তাবিজ ছাড়া এই যন্ত্রের সুফল পাওয়া যাবে না। আপনাকে অষ্টধাতুর তাবিজ জোগাড় করতে হবে। ওই যন্ত্র অষ্টধাতুর তাবিজে ভরে গুগ্গলের ধুনো দিয়ে তাবিজের মুখ মোম দিয়ে বন্ধ করে দিতে হবে এবং বাহুতে ধারণ করতে হবে। যন্ত্র অঙ্কন করার সময় খেয়াল রাখতে হবে যেন মুছে না যায়, নষ্ট না হয়ে যায়। এই যন্ত্র লটারি অর্থ প্রাপ্তির সাহায্য করে। ধন্যবাদ।